সাপের কামড়ে অসুস্থ হয়ে পড়লেন এক যুবক। হাতে দড়ি বেঁধে চিকিৎসা করাতে হাসপাতালে হাজির হলেন তিনি। ঘটনায় শোরগোল পড়ল এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার নারায়ণপুর এলাকায়। জানা গিয়েছে, নারায়ণপুর এলাকার এক যুবক এলাকায় ফেরি করতে বেরিয়েছিলেন। সোনাকনিয়া এলাকার এক ব্যক্তির বাড়িতে লোহা লক্কর কেনার সময় হঠাৎ করে একটি বিষধর সাপ তার হাতে ছোবল দেয়। এরপর ঘটনাস্থল থেকে পরিবারের লোকজনেরা গিয়ে অসুস্থ ওই যুবককে মোটর বাইকে করে দাঁতন গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসাধীন ওই যুবক আপাতত সুস্থ রয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে।
ফেরি করতে গেছিল ভাঙা ভুঙি আনতে, দিয়ে ডিবার ভিতরে এই ছিল, দিয়ে কামড়ায়।
হুম। কি সাপ কামড়েছে জানতে পেরেছেন?
চিত্তি সাপ।
কি কি এখন হসপিটালে আছে?
হ্যাঁ।
কি নাম ছেলেটা?
সাবির, শেখ সাবির।
বাড়ি?
তার
কোথায় কামড়েছে?
এই আঙুলে।
কি নাম আপনার?
আমার শেখ মতিন।
আর কি ওখানে ফেরিওয়ালা কি জিনিসপত্র বার করে হাত দিয়েছিল, ওখানে ডবার ভিতরে ছিল, হালকা হাতে বাইট করেছে, ঠিক আছে। ডাক্তার বলে যখন ভালো আছে আর কি, কপাল খারাপ হলে কি হবে।
কি নাম ছেলেটা?
ছেলেটার নাম শেখ সাবির, বাড়ি ওই তারাপুর।
বাড়ি?
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।